চাচা পুরা খানদান শুরু করে দিয়েছেন ভাই।
আচ্ছা তো ভিডিও করে বেড়াচ্ছি,
উম সর সর,
ভিডিও কথা
ছোট বাচ্চা, এ ছোট বাচ্চা খালি গায়ে দেখা যাবে না, নাহলে ভিড় হয়ে যাবে। নাই এ কথা বোঝে না। হ্যাঁ, বৃষ্টির মাঝে, বৃষ্টির মাঝে মুরগি, হ্যাঁ খুব সুন্দর। আহা আহ, কত সুন্দর মুরগি। আহ আহা, স্কুল গেছিল, এই স্কুল গেছিল, কাপড়িয়া তাড়াতাড়ি গা পা ধুয়ে চলিয়ে আয়, মার খাবো, তাড়াতাড়ি আয়। ওরে বাপরে, খুলির অবস্থা রে।
সেই মতো করে হাতে পিছলা করলাম না তো মোটরসাইকেলে ভেজে গেছে।
আরে তোরা তো হইলেন বান্দর, তোরা তো মজা করিবে না। বান্দর যারা তারা এরকম করে।
ছেলে আমার মস্ত অফিসার। কীরকম বন্যা দেখতে পাচ্ছেন, আমার বাড়ির সামনের খুলিটা কি হয়ে গেছে এই বন্যার কারণে। অন্যরকমভাবে বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আমার এখানে আবার ছোট বাচ্চারা এখানে মনে করো বৃষ্টির পানিতে ভিজতেছে এবং আনন্দ করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা মুমেন্ট এটা আমাদের খুলি। এখানে মনে করো ধান মারাই বা এদিকে এগুলো কাড়ি এগুলা, ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা অবস্থা চলতেছে। প্রিয় বন্ধুরা, আমিও এই বৃষ্টির মাঝে দেখুন একটু ভিজতেছি, আপনারাও একটু আমাকে দেখে রাখেন। আর আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসার জন্য আমি এগিয়ে যেতে পারি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি সমর্থন করেন তাহলেই কিন্তু সম্ভব, তাছাড়া কখনোই কিন্তু সম্ভব না। তাই আপনারা হামেশা আমার পাশে থেকে একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। আপনারা শুধু আমার জন্য একটু দোয়া রাখবেন।